লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতু ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা উলামাউহুম শাররু মান তাহতা আদাইমিস সামাই মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদ। রাওয়াহুল বাইহাকি ফি শুআবিল ঈমান। আজকে বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরীন শেরপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কমিটি পরিচিতি সহ সেই সাথে সংযুক্ত হয়েছে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই প্রোগ্রামে উপস্থিত সকল ওলামায়ে কেরাম, জাতির ধারক বাহক, ইনশাল্লাহ আপনারা সবাই কথা বলবেন, আমরা শুনব। তা আমি শুধু আয়াত এবং হাদিসের আলোকে দুটি কথাই বলবো। আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের রাসূলের ভিতরেই রয়েছে উত্তম আদর্শ, সেখান থেকে আদর্শ গ্রহণ করে নাও। আজকে যাদের আদর্শ নাই তারা ভিন্ন কিছু দিয়ে আদর্শ ভিত্তিক যারা চলতে চায় তাদেরকে পরাজিত করতে চায়। কিন্তু স্পষ্ট করে কথা জেনে নেওয়া দরকার যে আদর্শ ছাড়া যে কোনো কিছু যত মজবুতই হোক না কেন সেটা সাময়িক সময়ের জন্য প্রতিষ্ঠিত থাকলেও আদর্শ না থাকার কারণে একসময় ওটা ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। এবং এর প্রমাণ কিন্তু আমরা অনেক দেখেছি, দেখতেছি, ভবিষ্যতেও দেখব। তো ওলামায়ে কেরাম সে রাসূলের আদর্শের একমাত্র সৈনিক। আমরা সেই আদর্শকে ধারণ করে চলার চেষ্টা করছি পরিপূর্ণভাবে, যেন সে আদর্শ বিশেষ করে এই ভূখণ্ডে যেন আমরা বাস্তবায়ন করতে পারি, এজন্য আমাদের চেষ্টা করতে হবে। আজকে তার জীবনী, তার আগমন এবং বিদায়ের এই মাসে তার জীবন, কর্ম সব সম্পর্কেই সবাই অবগত আছেন, সবাই কিছু কিছু বলবেন। তো আমার উদাত্ত আহ্বান, এখানে যারা খতিব আছেন, ওয়াইজিন যারা সবাই, দুই একজন বাদে সবাই ওয়াইজিন, সামনে ময়দানে কথা বলতে গিয়ে অবশ্যই হক বাতিল এগুলোকে পার্থক্য করে বেশি রাজনৈতিক, মানে রাজনৈতিক বক্তব্য বলতে অন্যকে আঘাত করে কটাক্ষ করে কথা বলা, মাহফিল গরম করা বা এই জাতীয় কোনো কিছু না, সুন্দরভাবে আল্লামা সাইদি সহ আরও যারা এই দেশের প্রবীণ ওলামায়ে কেরাম আছেন, কত সুন্দর সাবলীল ভাষায় তারা বুঝিয়েছেন। ডক্টর লুৎফর রহমান আমাদের একজন রাহাবার, তো ওই কায়দায় এখন আমি, আমার বয়স হয় নাই, এলেম কালাম নাই, মঞ্চে উঠেই যদি সাইদির মতো হওয়ার মতো মানে একটা গরম দেওয়ার চেষ্টা করি, এটা তো মানাবে না। এদিক থেকে খেয়াল করতে হবে, নিজের ব্যক্তিত্বকে, মর্যাদাকে অক্ষুণ্ণ রাখতে অগাধ পাণ্ডিত্য অর্জন করার মানসিকতা লালন করতে হবে। এজন্য আমরা সব জায়গাতে আদর্শভিত্তিক দলের সাথে মানুষ, সাধারণ জনগণ যেন সম্পৃক্ত হয়ে একটা আদর্শভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করতে পারে, এরকম একটা দিক নির্দেশনামূলক কথা আপনারা সকলে বলবেন ইনশাল্লাহ। আর আমি একটি হাদিস বলেছি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তো ইউশিকু আইয়াতি আলান নাসি জামানুন, অচিরেই তোমরা দেখবে যে তোমাদের সামনে এমন একটা জামানা আসবে, সে জামানায় লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলামের নাম ছাড়া অন্য কিছুই থাকবে না। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমুহু, কোরআন থাকবে, কোরআনের অক্ষর সবই থাকবে। মানে এখানে কিছু হেকমতপূর্ণ কথা বলা আছে, মানে কোরআনের কিছুই সেখানে তোমরা দেখতে পাবে না। মাসাজিদুহুম আমিরাতু ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা, অনেক কথা এখানে আছে। মসজিদ থাকবে, মসজিদ সুন্দর সাজানো গোছানো, সেখানে হেদায়েত শূন্য থাকবে। পরবর্তী অংশে আল্লাহ রাসূল কঠিন কথা বলেছেন যে এটা কাদের কারণে ঘটবে, যে ওলামা ওহুম শাররু, ওই সময় আসমানের নিচে জমিনের উপরে নিকৃষ্ট হবে একদল ওলামায়ে কেরাম, এবং তাখরুজুল ফিতনাতু, তাদের কাছ থেকে এই ফিতনাগুলো বের হবে, ছড়াবে, আলেমদের থেকেই এই ফিতনা ছড়িয়ে পড়বে। অফিহিম তাউদ, এবং এই ফিতনা ঘুরে তাদের দিকে আবার আসবে। তো এই হাদিসটা যখন পড়ি বারবার, মানে নিজেকে অপরাধী, এমনি তো অপরাধী, তারপরে এই হাদিসটা সামনে ভাসলেই মনে হয় যা সকল ওলামায়ে কেরাম মনে হয় যে কঠিন একটা হিসাবের কাতারে আমরা দাঁড় হয়ে আছি। তা আসুন আমরা যেন নিজেদেরকে সংশোধন করে চলতে পারি, আল্লাহ রসুলের আদর্শ বুকে ধারণ করে যেন সামনের জিন্দেগিতে আমরা নিজেদেরকে চালাতে পারি, সে উদাত্ত আহ্বান রেখে আমি আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে এবং সুস্বাস্থ্য কামনা করে আজকে প্রোগ্রাম সফল হোক সেই প্রত্যাশায় আমরা উদ্বোধনী কথা শেষ করছি।